আসসালামু আলাইকুম কিয়াম নাম্বার ওয়ান হোম অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড অব বাংলাদেশ আজ আমরা নিয়ে এসেছি কিয়ামের নন স্টিক ক্যাসরল ঝামেলামুক্ত স্বাচ্ছন্দ্য রান্নায় এক বিশ্বস্ত নাম কিয়ামের নন স্টিক ক্যাসরল আমি জেনে চলুন তাহলে দেখি নেই কেন কিয়ামের নন স্টিক ক্যাসরল আপনার রান্নাঘরে থাকতেই হবে কিয়ামের নন স্টিক ক্যাসরলটি মূলত ভার্জিন অ্যালুমিনিয়ামে তৈরি যার উপর দেওয়া হয় বলিষ্ঠ এবং দীর্ঘস্থায়ী তিনটি পিটিএফই নন স্টিক কোটিং একশো ভাগ নিরাপদ ও স্বাস্থ্যসম্মত এই ননস্টিক ক্যাসেরলে কোনো ক্ষতিকারক পি এফ সিডি বা পিভি নেই ফলে কিয়াম ননস্টিক ক্যাসেরল হয়ে উঠে সম্পূর্ণ পরিবেশবান্ধব এই হাতলটি তৈরি হয়েছে ব্যবহারকারীর সুবিধা অনুযায়ী যা বেকালাইট ম্যাটেরিয়ালে তৈরি কখনোই গরম হবে না অ্যালুমিনিয়াম ও ননস্টিক কোটিংয়ের সুষম সমন্বয়ে তৈরি এই ক্যাসেরোলে তাপ ছড়িয়ে পড়ে সমানভাবে স্ক্র্যাচ পরে না কোনো গন্ধ হয় না ধোঁয়া হবে খুব সামান্য খুব অল্প তেলেই আপনার রান্না শেষ হবে রান্না শেষে এর গায়ে কিছুই লেগে থাকবে না এবং এটি ধোয়া যাবে খুব সহজেই এর সাথে থাকবে একটি টেকসই টেম্পার্ড কাচের ঢাকনা যা খাবার গরম রাখতে এবং বাহিরের ধুলা ময়লা থেকে রক্ষা করবে এর দীর্ঘ ব্যবহারের জন্য খালি অবস্থায় ক্যাসারোল গরম করবেন না এটি খুব ভালো হিট কন্ডাক্টরে তৈরি তাই কম বা মাঝারি আঁচে রান্না করুন এই ক্যাসেরল স্ক্র্যাচ ফ্রি হলেও কাঠের বা প্লাস্টিকের চামচ ব্যবহার করুন এবার বলুন এমন একটি নন স্টিক কেন আপনার ঘরে থাকবে না